দেখো এখন দুপুরে রান্না করবো, এরকম মাছের ঝোল ভাত আর কিছু না। এইমাত্র উঠেছি এগারোটা নাগাদ, সাড়ে এগারোটা নাগাদ উঠেছি। কি বলতো, আমাদের সারা রাত জাগতে হচ্ছে, আর ঘুম হচ্ছে না। সকালে ঘুম নটার সময় ভেঙে গেছিলো, বাইরে থেকে এসে আবার শুয়ে পড়েছি। যখন তখন কাজ করতাম হয়ে যেত, তখন রান্না করি, তারপরে ঘর মোছা টোছা সব বাকি আছে, আস্তে আস্তে করবো। রাত জাগতে হচ্ছে, ছেলের পরীক্ষা বুঝতেই পারছো। দেখো তেলটা দিয়ে দিয়েছি, তেলটা ঢালতে হবে, পনেরো লিটার তেল নিয়ে এসেছি কিন্তু ঢালাও হয়নি, এখন ঢালতে হবে, এই সব ধুতে হবে, বুঝতে পেরেছো? ছেলেটার পরীক্ষার জন্যই চিন্তা হচ্ছে জানো না, তাই এই রাত জাগতে হচ্ছে না, রাত জাগতে হতো না আমাদের, ঘুমও আসে না, কি বলবো। ছেলে পড়ে তো আমাদের ঘুম আসে না, যে পড়ছে আমরা ঘুমোবো ওই জন্য। ও তোমার দাদাভাই বলে তুমি ঘুমিয়ে পড়ো, আমি বলি তুমি ঘুমিয়ে পড়ো, দুজনই জেগে থাকি। লবণটা হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি।
কই বের করো তেল।
তুমি চান দান করে আসো আগে।
চান করে মাছ কাটবো না,
ওই মাছ কাটবা? ওই মাছ তো কাটিছি, এই মাছও রানবো।
তাহলে ওটা জলটা পাল্টা দিয়ে আগে জল পাল্টা চান করে ফেলি।
হুম, দেখো যদি কাটো রান্না করে দেবো।
না না, আমি কি বলছিলাম বলতো, কাটে ছুঁয়ে দেবো নাকি, নাহলে আরেকজন কাটে আবার দোকান বন্ধ করতে হবে না,
হ্যাঁ ঠিক আছে, তাহলে তেল এখন ঢালতে হবে না, যাও পরে ঢেলে।
বুঝতে পেরেছো?
হুম না দাও রান্না যদি কয়টা,
কি রান্না করবে না, বিকালে মাংস খাওয়া বলছো কেন?
না মাংস না, ওই তিল এই করে দাও, কি জানো বলে। হ্যাঁ
বিকেলে মাংস খাবো বলছো, আমি আগে দেখে নেবো, তুমি আগে রান্না করতে লাগাও।
দেখো মাছ কটা ভেজে নিচ্ছি, কি গরম হয়েছে কড়াইটা দেখতে পাচ্ছ? আর ধোঁয়া উঠছে, ধোঁয়া উঠলে কিচ্ছু দেখতে পারলে না মোবাইলে। দেখো বাসন টাসন মেজে রেখেছি, এবার জায়গাটায় জায়গায় রেখে দিচ্ছি, এখানে একটু পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে বেশি কিছু রান্না করবো না, তোমাদের সঙ্গে শেয়ারই করবো, কেন কাল রাতে আমরা কী খাবো সেটাও তোমাদের জানাবো, রাতে আসুক তারপর। ওই জন্য তোমার দাদাভাই বলছে রাতে তো চিকেন খাবে, তাহলে এখন একটা সবজি করো আর একটু কিছু ভাজা করে না, ব্যাস হয়ে যাবে। সিম ভাজা করবো। আরে দেখি কী কী রান্না করি সেটা তো দেখতে পারবে। দেখো উচ্ছে কেটে নিচ্ছি, উচ্ছেগুলো মনে হচ্ছে তিতো হবে, কেন বলো তো? যে উচ্ছে শুকনো শুকনো থাকে সেই উচ্ছেগুলো তিতো হয় না, এইগুলো ভিজা ভিজা লাগছে, মনে হচ্ছে জল বেরোচ্ছে। এ তুমি আবার বাসন ধরছো নাকি? ও তাও ভালো।
बराबर, मैं रोज फोटो इसके लिए बोला था कि रोज फोटो भेजना, अगर पाँच दिन के अंदर निकल जाएगा तो मैं पाँच दिन के अंदर बुला लूंगा, अगर तीन दिन के अंदर निकल जाएगा तो तीन दिन के अंदर बुला लूंगा, बराबर।
দেখো
अभी घाव अभी घाव कितना बड़ा होगा इसको, अभी और एक दिन इंतजार करेंगे घाव और बड़ा हो जाएगा, तो घाव बड़ा हो जाएगा, दर्द तो होगा ना, समझ गए? छः बजे आ जाओ। हाँ, छः बजे।
দেখো বন্ধুরা, আজকে দুপুরের মেনু, আজকে মঙ্গলবার, উচ্ছে দিয়ে মাছের ঝোল, চুনো মাছ, আর এই যে মাছ ভাজা দিয়ে খাবো লঙ্কা দিয়ে, আর সিম ভাজা, দেখেছো? এটাই আজকে আমাদের, আর সাদা ভাত দেখতে পাচ্ছ, এটাই আমাদের মেনু আজকে। দেখো রাতে কি রান্না করবো সেটা তো বলেই দিয়েছিলাম তোমার দাদাভাই রাতে চিকেন নিয়ে চলে এসেছে, এটা আমারই খেতে ইচ্ছা করছিলো বলে নিয়ে আসলো। দেখো চিকেনে ফোড়ন দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, আর আর একটু জিরে ফোড়ন দিয়েছে। আর তারপরে দেখো জিরেটা যখনই লাল লাল হয়ে গেছে তখন আমি দিয়েছিলাম পেঁয়াজটা একটু ভেজে নিয়ে সব মশলা দিয়ে দিয়েছি। এবার মশলা দেওয়ার পর দেখো চিকেনটাও দিয়ে দিয়েছি, চিকেনটা কষিয়ে নিচ্ছি। কালারটা কি দারুণ এসেছে দেখতে পাচ্ছ কি? চিকেনটা এখন কষাবো আর অন্য কাজ করব, আমার সব কাজ পড়ে আছে। দেখো এবার ঘরটা পোছা লাগিয়ে নিচ্ছি। আমি রাতে কি বলবো, সকালে একবার পোছা লাগিয়ে নিয়েছি, তারপরে বারবার আমার ছেলেও বাড়িতে আছে, আমরাও বাড়িতে আছি, ভাবছি এখন রান্না করছি, এখন একটু রান্না করতে করতে বসে থাকবো না, চিকেন রান্না করে ঢেকে ঢেকে করি তো, তাই বসে থাকবো, তাতে আমি একটু ঘরটা পরিষ্কার করে নিই, মোছা পোছা লাগিয়ে নিই, যতবার পারি ততবার পোছা লাগানোর চেষ্টা করি। দেখো সোফাটা গোছানোই আছে, আর এখন ছেলেও পড়তে বসছে ওই ঘরে, আমি বলছি তুই পড়, আমি একটু পোছা লাগিয়ে নিই আর রান্না করে নিই, রান্না করবো আর পোছা লাগিয়ে নিচ্ছি, সব ঘরটা এরকম করে পোছা লাগিয়ে নেবো। আর বিকালে কী বলতো ধুলোবালিটা আসে, ঝাড়টু দিয়ে নিয়েছে, ওরা পোছা লাগাতে বেশি টাইম লাগে না। আর এরকম পোছা লাগাতে আমার খুব ভালো লাগে, আগে তো ভালো লাগতো না, কিন্তু ততটা হাতের মতো হয় না, হাতে হলে আমি একবারই লাগাতাম, এখন ডাটনিতে যতবার ইচ্ছা। আর ছেলের সঙ্গে দেখো ঝগড়া করছি, ছেলেকে বলছি পড়তে পার, ছেলে আমার ছেলে খুব মানে কি বলবো, একটা কথা বলে দশটা কথা শুনিয়ে দেয়। আর ওর সঙ্গে আমার ঝগড়া হলো চরম ঝগড়া টগড়া হয়ে এখন দেখো ও বসে গেছে পড়তে, আর আমার মতো আমি কাজ করছি। একটু বকে দিলাম, আর বকলে ও আমার সঙ্গে, আমি বলেছি কথা বলবি না, তাই কি করেছে তোমাদের কাছে সেটাও বলছি, বলছি যে কথা বলবি না, তার জন্য রান্নাঘরে যেয়ে জল লে ছিটিয়ে বেড়াচ্ছে, জল ফেলে বেড়াচ্ছে, তার মানে তুমি কথা বলবা, আর ওর মুখটা বন্ধ করে রেখে দিয়েছে।
ডিনারটা কমপ্লিট করে আসলাম। এখন ডিনারের পরে আমি কিচেনে কী কী কাজ করি আজকে তোমাদের কাছে সেটাই শেয়ার করবো। দেখো আমি কি কি করি। এই দেখো আমার কিচেনটার অবস্থা দেখতে পাচ্ছ, নোংরা হয়ে গেছে, এই মাত্র রান্না করে গেছি। কিচেনটা এখন পরিষ্কার করবো। আমাকে যে ওভেনটা নিয়েছিলাম সে বলেছিল কিচেন যখন রান্না করবে এক ঘন্টা পরে কিচেনটা পরিষ্কার, মানে ওভেনটা পরিষ্কার করবো। ওই জন্য আমি আগে সব কাজ সেরে নিয়েছি। এবারে আমি বাসনটা মাজবো, তারপরে কিচেনটা পরিষ্কার করবো, এক ঘন্টা হয়ে যাবে। এই মাত্র খেয়ে উঠে আসলাম। চিক্কি আজকে করেছিলাম চিকেন কষা। আমরা কিন্তু রুটি খাই না, একদম রুটি খাই না আমরা।
দেখো বাসন কটা মেজে নিই। আর তোমাদের একটা কথা বলি, আমি কিন্তু চিকেন খাওয়ার ইচ্ছাটা আমারই হয়েছে, তোমার দাদাভাইয়ের একদম ইচ্ছা ছিল না। আমার মটন খেয়েছি রবিবারে, তারপরে ই মাছ খেয়েছি, ছোটো মাছ খাচ্ছি, শিঙি মাছ আমি খাই না, মাগুর মাছ না কি বলে, হ্যাঁ মাগুর মাছ নিয়ে এসছে, আমি খাই না। তা আমার না চিকেন খেতে ইচ্ছা করছিল, তাই তোমার দাদাভাইকে বলেছি কালকে, বলে ঠিক আছে চিকেন নিয়ে এসেছে। তা আজকে আটশো গ্রাম চিকেন নিয়ে এসেছিল, তাই চিকেনটা খেলাম। আর ইয়ে কি বলবো তোমাদের বললাম। আর কালকে আমাদের নিমন্ত্রণ আছে গো, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলে শেয়ার করো। ঘরটা কত সুন্দর ফার্নিচার করেছে সেটা তোমাদের দেখাবো, ঠিক আছে? তোমরা যদি আমার সাথে থাকো অবশ্যই দেখতে পারবে, যদি তোমরা আমার না দেখো ভিডিও কেউ দেখতে পারবে না। বেশি কি বাসন নাই, আমি রান্না করেছি আর মেজে নিয়েছি, জানো তো, তাই রান্না করলাম মেজে নিয়েছি, কেন পরে অনেক হলে না মাছ ইচ্ছা করে না। এইটা আমার চোদ্দ বছর, চোদ্দ কি পনেরো, পনেরো কি বলছি, সতেরো আঠেরো বছরের কড়াই, সতেরো আঠেরো বছরের কড়াই। দেখো খুব পাতলা হয়েছে, এখন আর বেশি একটা মাজি না, তাও দেখো পরিষ্কার, দেখতে পাচ্ছ, নোংরা রাখি না। দাঁড়াও, আমাকে তো তোমাদের দেখতে হবে বলো। চলে এসছিস বাবু?
দেখো বাসনটা মাজা কমপ্লিট হয়েছে, এবার ধুয়ে নিচ্ছি। আর বললামই তো রাত্রেবেলা খাওয়ার পরে যে কাজ করে সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। এই দেখো যে কটা বাসন, বেশি বাসন ছিল না, আমি কিন্তু রান্না করতে করতে বাসন কটা ধুয়ে নিয়েছি, কেন একবারে বেশি হলে আবার ইচ্ছা করবে না।
দেখো আমার কিচেন বাসন কটা মাজা হয়েছে, কিচেনটা মুছে নি, আজকে মুছবো, আজকে আর ধোবো না, কালকে ধুয়েছি তো, আজকে বেশি একটা নোংরা না।
আর আমি একটু কি বলবো, বেশি বাসন বাসন দেখলে আমার যেন কেমন লাগছিল যে এই ধুতে আমার বসে বসে ধুতে ভালো লাগে, কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে ধুতে একদম ভালো লাগে না বেশি বাসন হলে। এবার কিচেনটা দেখো, কিচেনটা না ওভেনটা পরিষ্কার করবো।
ওভেনটা পরিষ্কার করছি, দেখতে পাচ্ছ? ওভেনটা পরিষ্কার করার পর কাজটা অনেকটা হয়ে যাবে। আর বলে না যে রাতে সে চুলো বাঁধে, আমি রাতে কি কি কাজ করে রাখি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কী কী করি একটু করে রাখলে না সকালে নিশ্চিন্তে ঘুমানো যায়, বাসি কাজ না রেখে রেখে দিলে ঘুমানো যায় না। আর আমার ঘুমাতে ইচ্ছা করে না, বাসি কাজ থাকলে মনে হয় যে আরে উঠতে হবে তাড়াতাড়ি, কিচেন পরিষ্কার করতে হবে, তাতে রাতে করে নিলাম, ঝামেলা নাই। আর সকালবেলা ঘুম থেকে উঠে কিচেনটা পরিষ্কার দেখলেও ভালো লাগে যে বাসিটা নাই, বাসি থালা বাসন দেখলে মাথাটাও একটু কেমন হয়ে যায়, বুঝতে পেরেছো? ওই জন্য ভাবলাম যে চলো বাসি কাজটা সেরেই রেখে দিই, আর সাথে একটুখানি বাসন টাসন মেজে রাখলে আর কিচেনে বারবার আসতে হয়, রাতে আমরা রাত জাগি তো, সেই আর এসে এসে বাসি বারবার বাসন দেখতে ভালো লাগে না, পরিষ্কার কিচেন দেখতে ভালো লাগে। আমি তোমাদের সঙ্গে এডিট করছি, একটু কাজ করছি, একটু কাজ আছে, আজকে ব্যস্ত আছি এডিট করার সময়, কি করব বলো, সারা সময় তো আমি ব্যস্ত, যখন বসে থাকি থেকেই যায়, যখন কাজ করি করেই যায়, কিছু করার নাই। দেখো কিচেনের থালা বাসন সব জায়গাটা জায়গা রেখে দিলাম, কিচেনটা সুন্দর করে ধুয়ে নিচ্ছি, ব্যাস আমার কাজ কমপ্লিট হয়ে গেল কিচেনের প্রায়। কিচেন মানে রাতের কাজ কমপ্লিট, আর কোনো কাজ না। Tata, bye bye.